কিছুদিন আগে জামাতে ইসলামী বাংলাদেশ উল্লেখ করেছিলেন যে জামাতে ইসলামীতে হিন্দু সংগঠন রয়েছে। সেই হিন্দু সংগঠনরা আসলে বেনিফিশিয়ারি হিসাবে সবসময় থাকে। আওয়ামী লীগের আমলে তারা আওয়ামী লীগ করে, বিএনপির আমলে বিএনপি ঘেঁষা হয়। এখন অবশেষে আমরা তাদের আরেকটি রূপ দেখলাম। তারা বাংলাদেশের একটি ধর্মীয় ধর্মীয় রাজনৈতিক দল জামাতে ইসলামীর সঙ্গে মিশেছে। সেখানে তারা আজ উপস্থিত হয়েছে সশরীরে সেই সংগঠনটি। সেখানে তারা বলছেন, নৌকার দিন শেষ, জামাতে ইসলামীর বাংলাদেশ হিন্দু কমিটির সভাপতি। খুলনার ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দী বলেছেন, নৌকার দিন শেষ, জামাতে ইসলামীর বাংলাদেশ। আজ রোববার সকালে খুলনার খানজাহান আলী থানা জামায়াতের উদ্যোগে স্থানীয় ইস্টার্ন জুট মিলস শ্রমিক ময়দানে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে তিনি একথা বলেন। কৃষ্ণ নন্দী আরও বলেন, এখানে জামায়াতের আমির উপস্থিত আছেন, আপনি দেখে যান গোলাম পরোয়ার জামায়াতের সেক্রেটারি জেনারেল ঢাকা খুলনা পাঁচ আসনের চল্লিশ হাজার ভোটে জয়লাভ করবে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান।